আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিখতেছি আয়াতে অক্ষ করার নিয়ম এবং দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তার নিয়ম। আমরা অনেকেই আয়াতের শেষে অক্ষ করতে পারি, অনেকেই অক্ষের নিয়ম জানি না, আবার মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তা জানি না। আজকে ক্লাসটা করলে আপনারা আয়াতে অক্ষ করলে এবং মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তা পানির মতো সহজ করে শিখতে পারবেন ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে এরকম আয়াতে অক্ষ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তার জন্য পানির মতো সহজ করে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা, তারা হবে না কিন্তু, আমরা কিন্তু আলাম তারা পড়ি, তারা হবে না, তার রয় জবর আসলে আকার প্রকাশ পাবে না। আলাম, এই লাম আলফি মিমের সাথে দ্রুত, আলাম কোনো দেরি করা যাবে না। আলাম তারা কাইফা, প্রত্যেকটা শব্দ দ্রুত উচ্চারণ করতে হবে, কোনো দেরি করা যাবে না। আলাম দ্রুত, তারা দ্রুত, কাইফা দ্রুত, লম্বা করা যাবে না। ফা আলা, আ চাপ দিতে হবে কণ্ঠনালীতে, কোনো দেরি করা যাবে না। আমরা জানি হরকতের উচ্চারণ দ্রুত করতে হয়, কোনো দেরি করা যাবে না। ফা আলা রব্বুকা, রব্বুকা কোনো দেরি করা যাবে না, রাব্বুকা হবে না, রব্বুকা, এই পর্যন্ত কোনো দেরি করা যাবে না। সবাই খেয়াল করুন। আলাম তারা কাইফা ফা আলা রব্বুকা, কোনো টান নেই। আলাম তারা কাইফা ফা আলা রব্বুকা বি আস হা, একালিপ টান, বি আস, হামজা জবর আমেল বে সদের সাথে আস, সিনের মতো যেন না হয়, আস সত, এটা বি আস হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান, বি আস হা বিল ফি, জেরে বা মিয়া সাকিন মাদের হরফ, ফি লি, এখানে অক্ষ করলে এই লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। তো এই ফি জেরের বা মিয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এই ফি মিলবে লামের সাথে, ফিল তিন আলিফ টান হবে। বিআসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এখানে অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। যদি মিলিয়ে পড়ি তাহলে এই লি লি থাকবে, তখন এই লি পরে অন্য আয়াতের সাথে আবার মিলাতে হবে। আলাম ইয়াজে, আলাম কোনো দেরি করবে না, আলাম ইয়াজে জিম সাকিন কলকলা ধাক্কা হবে। আলাম ইয়াজে আইন যাবার আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে আল, আলাম ইয়াজে আল কাইদা হুম ফি একালিপ টান, তদ তদ, এই দদ জিব্বার গোড়ার কিনারা উপরের মারি দাঁতের গোড়া লাগবে, তদ লি লিন। এখানে অক্ষ হলে মাদের হরফের পরের হরফে অক্ষ হওয়ার কারণে এখানে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, আর মাদের আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। লি মিলবে লামের সাথে, তদ লি আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। দুই আয়াত মিলিয়ে পড়লে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। মিলিয়ে পড়লে লি লি থাকবে, আর অক্ষ করলে সাকিন হয়ে যাবে, এখানে মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এখানে যদি আবার অক্ষ না করে মিলিয়ে পড়ি, সেক্ষেত্রে দেখুন এখানে অক্ষ করলে লামে সাকিন হয়ে যায়, লিল তিন আলিফ টান হয়ে যাবে অক্ষ করলে। আর মিলিয়ে পড়লে এখানে আসছে তানবিন। আমরা জানি নুন সাকিন তানবিনের পরে যে কোনো একটা নিয়ম চলে আসে, এই তানবিনের পরে ওয়া আসছে, এই ওয়াই তাজদিদ ধরে গুণনা করে মিলাতে হবে ঈদগামে বা গুন্না। এই দুই জেরের এক জের এসে ওর সাথে গুণনা হবে, তাহলে লি থাকবে, লি মিলবে ওর সাথে, লিউ অয় গুন্না, পরে অয় জবর ওয়া, আরও আরও র সাকিন মোটা, ও আরসালা আলাইহিম তাদ লি একালিপ টেনে এখানে লি ওর সাথে মিলে যাবে, তাদ লি লিউ আরসালা আলাইহিম তৈরান আবাবিল। এখানে বি লা, এখানে অক্ষ করলে বি একালিপ টান তিন আলিফ টান হয়ে যাবে, এখানে সাকিন হয়ে যাবে অক্ষ করলে। আর মিলিয়ে পড়লে বি একালিপ টেনে বি লা পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, মিলিয়ে পড়লে, অক্ষ করলে বিল। আর এখানে যে আলাদা পড়ি এখানে তাজদিদ পড়তে হবে না, তাহলে এখানে শুধু হবে ওয়া। ও আরসালা আলাইহিম তৈরন আবাবিল, এখানে দুই জবর আসছে তানবিন, তানবিনের পরে হামজা আসা, এখানে কোনো গুণ হবে না, স্পষ্ট পড়তে হবে। ও আরসালা আলাইহিম তৈরন আবাবিল, এখানে কিন্তু ত তা হবে না, ত তৈরন আবাবিল, বা একালিপ টান, বিল তিন আলিফ টান। ও আরসালা আলাইহিম তৈরন আবাবিল, এই দুই হাত মিলিয়ে পড়লে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিলিন ওয়া আরসালা আলাইহিম তৈরান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এই দেখুন তার মি একালিপটান, তার মি হিম, মিম সাকিনের পরে আসছে বা, আমরা জানি মিম সাকিনের পরে মিম আসলে, মিম সাকিনের পরে বা আসলে মিম সাকিনের গুণনা, বা আসছে এই মিমকে গুণনা করতে হবে। আর মিম সাকিনের পরে মিম আসলে পরের মিমে তার যে ধরে গুণনা করতে হয়, এই মিমই গুণনা হবে। তার মিহিম বিহিজা, হিসাব দিয়ে যা একালিপটান, বিহিজা র, রা হবে না, রতিম, এখানে আবার তানবিন আসছে, তানবিনের পরে মিম আসছে, তার যে ধরে গুণনা করতে হবে, ঈদগামে বা গুণনা, এই দুই জোরের এক জোরে এসে মিমের সাথে গুণনা হবে। বিহিজারতিম মিন, পরের মিমে জের মি, মি মিলবে আমার নুনের সাথে, আবার আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে সিন, ইকফা গুণনা হবে, মিং অনুসার গুণনা, মিং সিজিলিন, এখানে অক্ষ হলে লাস্ট হরফে সাকিন হয়ে যাবে, এই জি একালিপ টান তিন আলিফ টান হবে, জিল সিজিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল। এই আয়াতটার ভিতরে অনেকগুলো নিয়ম। প্রথম তার মোটা হবে, মি একালিপ টান, হিম মিম সাকিন গুন্না, হি সাব দিয়ে যা একালিপ টান, জিব্বার মাঝখানে উপরে তালুতে, র আর আ হবে না, তিম ঈদগামে বাগুন্না, মিং ইকফা গুন্না, সিজিল মাদে আরদি তিন আলিফ টান। তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ফাজা সাব দিয়ে ফাজআলাহুম কোনো টান নেই, ফাজআলাহুম কাআস, আসাব দিয়ে আস সাদ, এটা কাআস, এখানে আসছে তানবিন, তানবিন আসলে নিয়ম এক জের এসে মিমের সাথে গুন্না হবে, ঈদগামে বা গুন্না। কাআস ফিম মা, পরের মিমে জবর মা, হামজার শক্ত মা, কু পেশাবে মা থাকেন একালিপ টান, কু লিন, এখানে অক্ষ হলে কু মিলবে লামের সাথে, কুল লাস্ট হরফে সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান হয়ে যাবে, মা দেওয়ার দিয়ে মা কুল। এখানে কিন্তু ধাক্কার মতো হবে না, এখানে কণ্ঠনলের ভিতরে আটকে যাবে, অর্থাৎ মুখের ভিতরে আটকে যাবে। মা ধাক্কার মতো হলেও ধাক্কা না, কলকলা হবে না, মা মুখের ভিতরে আটকে যাবে। আর কলকলা হলো ধাক্কা খেয়ে বাড়ি খেয়ে ফিরে আসে, আর এখানে ফিরে আসবে না, আটকে যাবে। মা কুল। ফাজআলাহুম কাআসফিম মাকুল। মিলিয়ে পড়লে এখানে আবার তানবিন আসছে, এই যে দেখুন, তারমিহিম বিহিজারাতিম মিন সিজিলিন ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখানে দুই হাত মিলিয়ে পড়লে তানবিনের পরে ফা আসায় ইকফা গুন্না হবে। জি একালিপ টেনে জি লিন ফাজআলাহুম কাআসফিম মাকুল। আমরা পুরোটা আরেকবার পড়ি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। মিলিয়ে পড়লে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। আশা করি বুঝতে পারছেন। এরপর বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন, এরপরে মুখস্থ করে আপনারা নামাজে তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।